হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো বাচ্চারা বলতেছে আমি মানে কি এটা কি অনেকেই পাক্কন পিঠা বলে, অনেক মুচমুচে পিঠা বলে, তো এটা বানিয়ে দিতে তো দেখ তো দেখেন এদিক দিয়ে পিঠা বানানো শুরু হয়ে গেছে। ওদের ওরা মানে রুটি করতেছে পিঠা বানানোর জন্য। বাচ্চারা অনেকেই বসে আছে পিঠা বানাইবো বলতেছে, আমিও পিঠা বানিয়ে দিতাম, তাই চলে আসলাম পিঠা বানানোর জন্য।
এসে পাতলো না যে অতটুকু চুরি তো হ্যাঁ অত ফুল
শখ করে মানে শখের জন্য বাচ্চারা বলতে আছে তো পিঠা। তো আমিও বসে গেলাম পিঠা বানানোর জন্য। দেখেন আমিও রুটি নিলাম, মানে বাচ্চারার জন্য ছোট ছোট রুটি নিয়েছে, আমি বলছি আমার জন্য বড় রুটি বানিয়ে দিতে। তো আমি আমার ভাবিকে বলতেছি যে কয়েলের স্ট্যান্ডটা কেটে দেওয়ার জন্য, ওইটা দিয়ে মানে পিঠার দাঁত বলে দাঁতগুলা কেটে নেওয়ার জন্য। তো আমি বসে গেলাম পিঠা বানানোর জন্য। আমি পিঠার ফুল রাখতেছি, আসলে অনেক দিন পর পিঠা বানানো হচ্ছে, মানে কি বলবো ঈদের মধ্যে পিঠা বানানো হয় আর কোনো অনুষ্ঠান হইলে পিঠা বানানো হয়। হঠাৎ করে বসছি ফুল মানে কি আঁকবো এটাই বুঝতে পারতাছি না। তো পিঠা আমার বানানো একটা হয়ে গেছে কমপ্লিট। এখন আমি স্ট্যাং নিছি, একটা কয়েলের স্ট্যাং, ওইটা দিয়ে মানে একটু ছিপা করার জন্য এটা আমি ধার দিয়ে এ করে নিতেছি নিয়া। কয়েলের স্ট্যান্ডটা আমি আবারও ঠিক করে নিচ্ছি, মানে দাঁতগুলো সুন্দর হওয়ার জন্য। আবার আমার ভাবি কি বলতে আসছিল, আমি রাগ করতে আছি যে জানতো আপনি আর এখানে দাঁড়ায় থাকবেন না, কথা বলবেন না, আমি বলতে আছি এই কথা। তো কেমন হলো পিঠাগুলো কমেন্টে বলবেন। আসলে বাচ্চারা কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, তা তাই জন্য আমি মানে কাউকে ক্যামেরার সামনে নিয়ে আসিনি।
এই ফিডা রেডি, তেলটা করবো।
কম জায়গা দিবা
মাছটা গাড়ির বাবা
দেখেন পিঠা বানানো কমপ্লিট। আর একটা বানাই, এটার মধ্যে রাখবেন।
কার পিঠা
আর এমনি
আমার ফিরে দিব কেলে
হুম
কই লয়ে যাইতা পিঠা কার পেয়া?
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আমার কাটা কেলাম নিছে।
তাই মারো
তাই এই অবস্থা কি এই খেলাম
না
এলে তো
তেল আমারে যায় না।
অনেকে দিয়েছে।
বেশি হয়ে গেছে সেটা।
আমারটা বড় হয়ে পরে পিঠে
হ্যাঁ হ্যাঁ, আমি যদি দেখলে
কোন আটটা রে
আম্মা হন।
হ্যাঁ, এটা ডাক্তার না।
দবি দিন্দি দো মুরজি দো গাছি দিয়ে ফিরে যে মুরজি আছে।
তোলার আগে ওরা
হ্যাঁ হুইদা
ডাক্তার হইছিল।
হ্যাঁ দো
মানি
তলে কেলা গাড়ি কো
নিলয়।
এই যে বানাও ঠান্ডা দে কিদার গাওয়া দে।
হাই
লড়ি কো।
একটা যে বানাও যে আর নালে যাই না কানবো।
আর যাই।
যে বানাও যাবে যাই না আমারটা বানাবো। হিরা ফিরা।
দেখেন গাইস, দেখেন পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে এখানে। তো আমি এখানে সাতটা পিঠা বানাইছি, এটা আমি দেখাইতেছি আঙ্গুল দিয়া এইগুলা। আর এইগুলা সব পাতা বানাইছি, আর আমার ভাবিও পিঠা বানাইছে। আমি এখন দাঁড়ায় দাঁড়ায় দেখাইতেছি, ভাবিরে বলতেছি ওরা কেন পিঠা বানাইতেছে, ওদের পিঠা মানে দুই বাচ্চা বলতেছে পিঠা বানাইবো, দুজন দুনো ভাবি পিঠা বানাইতেছে, একজনের নাতি আর একজনের মেয়ে। তো ওরা এখানে পিঠা বানাইতেছে দেখেন। তো ভিডিওটি বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাক।